বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে আওয়ামী লীগের আন্দোলন ও বিক্ষোভের ধারা। গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় দলটির নেতাকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও স্লোগানে মুখর পরিবেশ সৃষ্টি করেছে। এই বিক্ষোভের মূল উদ্দেশ্য দলের বিরুদ্ধে দায়ের করা অবৈধ মামলা প্রত্যাহার, আটক নেতাকর্মীদের মুক্তি এবং অন্তর্বর্তী সরকারকে গণবিরোধী আখ্যা দিয়ে তার অবিলম্বে পদত্যাগ দাবি। একুশ অক্টোবর মঙ্গলবার সকালে ঢাকার পল্টন, ফার্মগেট, মোহাম্মদপুর, মতিঝিল ও মিরপুর সহ অন্তত দশটি স্থানে আওয়ামী লীগের শত শত কর্মী একযোগে মিছিল করে। দলীয় পতাকা, ব্যানার ও বঙ্গবন্ধুর ছবি হাতে নিয়ে তারা গণতন্ত্র ফিরিয়ে দাও, অবৈধ সরকার পদত্যাগ করো এই ধরনের স্লোগান দেয়। মিছিলগুলো হঠাৎ করেই শুরু হয়, যার ফলে কিছু এলাকায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে এবং সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিক্ষোভের সময় পুলিশের সঙ্গে কয়েক স্থানে সংঘর্ষের খবরও পাওয়া গেছে। মোহাম্মদপুর ও মতিঝিলে কিছু কর্মী ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশ টিয়ার গ্যাস ও জল কামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে অন্তত আটজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে বলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের কর্মীরা শান্তিপূর্ণ মিছিল করছিল, কিন্তু পুলিশ অকারণে লাঠিচার্জ করেছে। দলের সিনিয়র নেতারা অভিযোগ করেছেন যে অন্তর্বর্তী সরকার ও অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন প্রশাসন রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা ও গ্রেফতার অভিযান চালাচ্ছে। তারা বলেন, এই সরকার দেশকে স্থিতিশীলতার পথে নয়, বরং বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান সংবাদ সম্মেলনে বলেন, যে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলকে ভয় পেয়ে দমননীতির আশ্রয় নিচ্ছে। আমরা সেই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের মুখপাত্র বলেছেন যে যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি দাবি করেন, এই বিক্ষোভগুলো উদ্দেশ্যমূলক এবং বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার একটি প্রচেষ্টা। সরকার বলছে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য এবং কোনো দল যদি অরাজকতা সৃষ্টি করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিক্ষোভ আওয়ামী লীগের নতুন এক পর্যায়ের রাজনৈতিক পুনরুত্থানের ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার দলটি কিছুটা নীরব থাকলেও এখন মাঠে নেমে তারা নিজেদের সমর্থকদের সক্রিয় করছে। এতে করে দেশের রাজনৈতিক পরিবেশ আবারও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে।
বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি উভয় পক্ষই কঠোর অবস্থানে থাকে, তাহলে আগামী কয়েক সপ্তাহে রাজনৈতিক সংঘাত আরও তীব্র হতে পারে, যা দেশের অর্থনীতি ও জনজীবনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। রাজধানীতে এখন সর্বত্রই উত্তেজনা বিরাজ করছে। কোথাও কোথাও পুলিশি টহল বাড়ানো হয়েছে, বিশেষ করে সচিবালয়, গুলিস্তান ও শাহবাগ এলাকাগুলোতে। দোকানপাট অনেক জায়গায় আগেভাগেই বন্ধ করে দেওয়া হচ্ছে, আর সাধারণ মানুষও সম্ভাব্য সংঘর্ষের আশঙ্কায় ভীত হয়ে পড়েছে। বিক্ষোভের এই ধারাবাহিকতা যদি চলমান থাকে, তবে বাংলাদেশের রাজনৈতিক গতিপথে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। একদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক বৈধতা ফিরে পাওয়ার চেষ্টা করছে, অন্যদিকে সরকার চেষ্টা করছে দেশের অভ্যন্তরীণ স্থিতি বজায় রাখতে। এই টানাপোড়েনের মাঝে দেশটি আবারও এক অনিশ্চিত রাজনৈতিক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে।